যে রাজপথে জুলাই বিপ্লবে যারা রাজপথে থেকেছে তাদের সাহস কি পরিমাণ সাহস ছিল, তাদের পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই কলিজা ছিল। সে সময় যারা মাঠে থেকে বিশেষ ভূমিকা পালন করেছে তাদের জন্যেই আজকে আমরা এভাবে সমাবেত হতে পেরেছি। এবং আজকে বলবো, যারা আমাদের রূপগঞ্জ থেকে, রূপগঞ্জের কৃতি সন্তান যারা শহীদ হয়েছেন, আজকে তার ফ্যামিলি, তার মা, তার বাপ, তার পরিবারের ভাই বোন যারা আছে, তাদের মনের অবস্থা কি একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। আমাদের রূপগঞ্জের অভিভাবক, রূপগঞ্জের রূপকার আমাদের কাজী মনির সাহেব আজকে যেই শহীদ হয়েছেন যারা, তাদেরকে স্মরণ করার জন্য যে স্মরণ সভার আয়োজন করা হয়েছে, এই জন্য আমি আমার নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের পক্ষ থেকে কাজী মনির সাহেবকে অনেক ধন্যবাদ জানাই। শহীদদের প্রতি যারা সম্মান রাখে, শহীদদের যারা সম্মান দিতে জানে, আপনারা জানেন যে 1971 সালে জীবন বাজি রেখে আমাদের রূপগঞ্জের অভিভাবক কাজী মনির সাহেবও এভাবে যুদ্ধে চলে গিয়েছিলেন। উনিও জানতেন না আবার ফিরে আসবেন। সেরকম একটা যুদ্ধ 24 বিপ্লবে হয়ে গেছে, যে সন্তানরা বাসা থেকে বের হয়ে গেছে। আমি নিজেও 24 বিপ্লবে মাঠে ছিলাম, ভুইগড়ে, সাইনবোর্ডে, বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, পিকেটিং করেছি। বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় বলতে পারি না আর বাসায় ফিরে আসবো। সেই বিজয় আজকে আমাদের মাঝে আসছে, আমরা সেই বিজয় উপভোগ।
উল্টা হইতেছে, ওই চলবো চলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের স্মরণে, তাদের প্রতি সম্মান জানানোর জন্য আজকের এই আয়োজন।
আজকের এই আয়োজনে আমার প্রিয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার সংগ্রামী ভাই ও বোনেরা, প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যাদেরকে সম্মানিত করতে চাই, তাদেরকে আমার মনের মণিকোঠায় সারা জীবনের জন্য ধারণ করতে চাই। আমি আজকে অত্যন্ত অহংকার এবং গর্বের সাথে বলতে চাই, ফারহান ফায়াজ, মাহমুদুর রহমান, সাইদুল ইসলাম দুলাল, এর মধ্যে ফারহান ফায়াজকে আমি ব্যক্তিগতভাবে বা এই তিনজনের কাউকে আমি কখনো চিনতাম না, আমি জানি না, আমি দেখি নাই তাদেরকে কখনো, কিন্তু তাদের নাম আমার অন্তরে আমি লিখে রেখেছি, আমার হৃদয়ে আমি লিখে রেখেছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি বলতে চাই, ফারহান ফায়াজ, দুলাল এবং সোহেল, এর মধ্যে আমার মনে হয় সর্বকনিষ্ঠ হবে ফারহান ফায়াজ। ফারহান ফায়াজের পিতা এখানে আছেন এবং মাহমুদুর রহমান সোহেলের সম্মানিত ভাই এখানে আছেন। দুলাল, তার মা গর্ভধারিণী সম্মানিত মা, তার বোন মৌসুমী অত্যন্ত সুন্দরভাবে তার মনের অভিব্যক্তি আমাদের সামনে প্রকাশ করেছেন। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় গর্বিত মা, ভাই এবং যারা আছেন পিতা, আজ থেকে 50 বছর আগে আমিও আপনাদের এই সন্তানের বয়সী ছিলাম। ফারহানের পিতা বলেন, আপনার ছেলের বয়স কত ছিল? কত বছর ছিল আপনার ছেলের? 17 বছর। দুলালের বয়স কত ছিল?
51 বছর বয়স ছিল। আর মাহমুদুর রহমান সোহেলের বয়স কত ছিল? 45 বছর ছিল। তার মানে সর্বকনিষ্ঠ ফারহান ফায়েজ, আমি যে বলেছি, এর মধ্যে হয়তো বাকিদের সংসার আছে, স্ত্রী আছে, সন্তান আছে, কিন্তু এই কনিষ্ঠ মানুষটি অত্যন্ত মেধাবী ছিলেন। পিতামাতা যাকে নিয়ে অহংকার করতে পারতেন, শিক্ষকরা যাকে নিয়ে অহংকার করতেন, আমি চিনি নাই, আমি দেখি নাই, কিন্তু তাদের কর্ম আজকে আমাদেরকে গর্বিত করে। আমরা তাদের এই কর্মকে, জীবন দানকে আমরা গর্বের সাথে স্মরণ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি যখন 20 বছর বয়সে ৭১-এর মুক্তিযুদ্ধে যাই, মুক্তিযুদ্ধের পরে আমি দেশে ফিরে আসবো কিনা আমি তো জানতাম না। আমি ফিরে এসেছি। আজকে এই মুক্তিযুদ্ধের গল্প আমি আপনাদের বলতে পারি। আজকের মতো আমাকে তো কেউ কোনো সম্বর্ধনা দেয় নাই, কেউ আমাকে সম্বর্ধনা দেয় নাই। আমার সেই জীবনদানের জন্য মুক্তিযুদ্ধ, আমার সেই পিতামাতাকে ঘরে রেখে, ছোট বোনকে ঘরে রেখে মুক্তিযুদ্ধের যাত্রা আজকে আমার যখন মনে হয় তখন আমি শিহরিত হয়ে উঠি। কিন্তু ওই মুক্তিযুদ্ধ তো আমাদের জাতিকে কোনো কিছুই দিতে পারে নাই, কারণ সেই মুক্তিযুদ্ধ একটি পরিবার, এই মুক্তিযুদ্ধকে তারা কুক্ষিগত করেছে, তাদের পরিবারের অর্জন তারা বলে জাতির সামনে উপস্থাপন করেছে। এই পরিবার এই মুক্তিযুদ্ধকে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য ব্যবহার করেছে। সেই কারণেই আমরা মুক্তিযোদ্ধারা কখনো সম্মান বোধ করি নাই। মুক্তিযোদ্ধা বলতে আমি লজ্জাবোধ করি এই কারণে, ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে এই দেশে কিন্তু মুক্তিযোদ্ধাকে অপমানিত করেছে সেই পতিত স্বৈরাচারী সরকার। আজকে এই স্বাধীন বাংলাদেশে আমি এই কথাটি বলতে চাই যে এই ঘরে বসে, যে এই হলে বসে আজকে আমরা ফারহান ফায়েজকে বা দুলালকে বা মাহমুদুর রহমান সোহেলকে যারা সম্মানিত করছি, এই ঘরে কি আমরা আগে কখনো আসতে পারতাম? জুলাইয়ের আগে তো রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে তাকাতেও ভয় লাগতো। আজকে আমরা এই ঘরে বসে, এই ছাদের নিচে বসে স্বৈরাচারদেরকে বিদায় করে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে অত্যন্ত সুন্দর এবং সহনশীল পরিবেশে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করছি, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আজকে তাদের এই রক্তদান, তাদের এই জীবনদান আজকে আমাদের জন্য একটি নূতন দুয়ার উন্মোচিত করেছে। গণতন্ত্রের জন্য এই দেশের মানুষকে স্বাধীনতা দেওয়ার জন্য আমাদের ৭১-এর অর্জিত স্বাধীনতাকে যে কলঙ্কিত করেছিল, যে কালিমা লেপন করেছিল স্বৈরাচারী হাসিনার সরকার, সেই কলঙ্ক কালিমা লেপন করেছে এই সোহেল, ফারহাদ এবং মাহমুদুর রহমানের রক্ত। তাই আজকে তাদেরকে আমরা বারবার, অনেকবার, যতদিন আমি জীবিত আছি এই কথা স্পষ্ট করে আপনাদের কাছে বলতে চাই, আমি অঙ্গীকার করে বলতে চাই, আমি যতদিন প্রত্যেক বছর, প্রতি বছর, আমার জীবনের প্রত্যেকটি বছর আমি তাদেরকে এইভাবে সম্মান জানাবো, তাদেরকে স্মরণ করব। কারণ তাদেরকে যদি সম্মান করি তাহলে আমি নিজে সম্মানিত হব। আপনি যদি সম্মান পেতে চান, আপনি যদি ভালোবাসা পেতে চান, তাহলে মানুষকে সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। তাই ফারহাদ, সোহেল, এরা আমাদের জাতীয় বীর। এরা জীবন দেওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে পরাজিত না করে ওরা ঘরে ফিরে নাই। সেই অকুতোভয় বীরদেরকে আমরা স্মরণ রাখবো না? আমরা মনে রাখবো না? আমাদের মনে রাখতে হবে। যদি মনে না রাখি তাহলে আমরা বেঈমান। আজকে প্রিয় ভাই বোনেরা আমার, এই বাংলাদেশকে যারা তাদের ব্যক্তিগত পারিবারিক সুখ ভোগের জন্য একটি রাষ্ট্র বানিয়েছিল, যারা এই রাষ্ট্রকে লুটে পুটে খেয়েছে, এই দেশের হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করেছে, এই দেশকে যারা ধ্বংস করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, সমাজের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। আজকে সেই সমস্ত ধ্বংসপ্রাপ্ত এই বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য আমাদের কি দরকার? আমাদের ঐক্য দরকার, আমাদের সততা দরকার, আমাদের ঈমান দরকার। আমরা যদি সততা, ঐক্য এবং ঈমান নিয়ে এগিয়ে যেতে না পারি, তাহলে এই শহীদদের রক্তদান, জীবনদান কোনো কাজে আসবে না। তাই প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলবো, এই রক্তদান, জীবনদান শুধুমাত্র যেন নিছক আলোচনার বিষয়বস্তু না হয়, আমরা যেন আমরা প্রত্যেকের জীবনে এই আদর্শ ধারণ করে শহীদ জিয়া যেইভাবে 1971-এ এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, এই দেশের জন্য যুদ্ধ করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উনি লড়াই করেছেন, কোনো অপশক্তির কাছে মাথা নত করেন নাই, এই দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং শেষ এই দেশের মানুষের অধিকার রক্ষায় উনি জীবন দিয়েছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার স্বৈরাচারের বিরুদ্ধে।
লড়াই করে এই দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনি অনেক বড়, এই দেশের মানুষের কাছে অনেক বড় খেতাব পেয়েছেন। কি সেই খেতাব? আমাদের এই বাংলাদেশের একমাত্র গণতান্ত্রিক আন্দোলনের মহান নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি উনি খেতাব পেয়েছেন। সেই নেত্রীর দল, খালেদা জিয়ার দল, শহীদ জিয়ার দল, সেই দলের আজকের নেতা তারেক রহমান যোগ্য নেতা হিসেবে এই দীর্ঘ সময় ধরে তিনি এই দলকে বিদেশ থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় তিনি নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে হঠাৎ করে কেউ কেউ আমাদের প্রিয় নেতা, আগামী দিনের নেতা, এই জাতির আগামী দিনের নেতৃত্ব যিনি দেবেন, তাকে একটু একটু বাজে কথা বলার অভ্যাস করে ফেলছেন, আপনারা কথা বলার চেষ্টা করছেন। আমি আপনাদের বলতে চাই, এই জিয়া পরিবার বাংলাদেশের জন্য যত রক্ত দিয়েছে, যত কষ্ট করেছে, আর কোন রাজনৈতিক পরিবার তার 100 ভাগের এক ভাগ কষ্ট করে নাই। তাই আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ কর্মীরা জীবন দিলেও তাদের জীবন দান, তাদের কষ্ট, সেটা আমার মনে হয় পূরণ হবে না। তাই আজকে আমি সাবধান করে বলতে চাই, যারা এই জিয়া পরিবারকে খাটো করার দুঃসাহস দেখাবেন, জনগণ তাদেরকে ছেড়ে কথা বলবে না। আমরা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা বলতে চাই, আমরা সত্যের পথে আছি, আমরা সুন্দরের পথে আছি, আমরা গণতন্ত্রের পথে আছি। আমরা গণতন্ত্র চাই। গণতন্ত্রের উত্তরণের জন্য যেই যেমন সমস্যা আছে, অবিলম্বে সেই সমস্যার সমাধান করে একটি জাতীয় নির্বাচন চাই, যেই নির্বাচনের মধ্য দিয়ে, একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, ফারহান, ফায়াজ, দুলাল, সোহেলের স্বপ্ন পূরণ হবে, একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আমরা কোনো বিভেদ চাই না, কোনো বিভক্তি চাই না। 1971-এ সমগ্র জাতি যেমন ঐক্যবদ্ধ ছিল, সেই কারণে স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। জুলাই অগস্টে একইভাবে বাংলাদেশের সমস্ত মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, সরকারি কর্মচারী, সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সেদিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা 16টি বছর আমরা নির্যাতন সহ্য করেছি, আমরা জীবন দিয়েছি, আমরা কারাবরণ করেছি, কিন্তু আমরা মাথা নত করি নাই। আমাদের সেই আন্দোলনকে যারা আজকে খাটো করতে চান, তাদেরকে আমরা বলতে চাই, 15টি বছর তো আপনারা রাস্তায় ছিলেন না, আন্দোলন করেন নাই। এই আন্দোলনের একটি ধাপে এসে আন্দোলন যখন চূড়ান্ত পর্বে ছিল, সেই পর্বে আপনারা অনেকেই এসেছেন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই, আপনাদের ভূমিকাকে আমরা স্বীকার করতে চাই। কিন্তু আমাদের যে দীর্ঘ সময়ের জীবন আন্দোলন, আমাদের জীবন দান, আমাদের রক্তদানকে তো আপনারা খাটো করতে পারেন না, সে অধিকার তো আপনাদেরকে কেউ দেয় নাই। তাই আজকে আমি বলবো, আমরা কারো এই আন্দোলনে, এই পরিবর্তনে তারা এই যে ভূমিকা রেখেছেন, প্রত্যেকের ভূমিকাকে আমরা সম্মানের সহিত স্মরণ রাখবো, কিন্তু অন্যের ভূমিকাকে খাটো করার চেষ্টা যেন আমরা না করি। তাই প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র ফারহান, ফায়াজ, দুলাল, সোহেলকে আমরা এই দিনের জন্য স্মরণ করব না, কারণ তারা তো আর ফিরে আসবে না। ফারহানের মাকে তার বাড়িতে আমি দেখেছি, তার ছোট্ট ফুটফুটে সোনার টুকরার মতো একটি বোন, গোলাপ ফুলের মতো তার মুখ, তাকে একটু দেখলে আমারও কান্না আসে, আমি আজও ভুলতে পারি না। আমি তার বাসায় গিয়েছি, আমি বাকিদের বাসায় যাই নাই, আমি যাবো তাদের বাসায়ও, কিন্তু আমি ফারহানের মাকে কি দিয়ে সান্ত্বনা দিব? কোত্থেকে তার মাকে আমি তার ফারহানকে ফিরিয়ে দিব? কোত্থেকে দুলালের কাছে, দুলালের সন্তানদের কাছে দুলালকে ফিরিয়ে দিব? আমি আজকে মৌসুমী যে বক্তব্য দিল, এই আবেগ ভালোবাসা দিয়ে ভাইয়ের জন্য গর্ভধারণী মা আমাদের পাশে আছে, তাকে আমরা কোত্থেকে ফিরিয়ে দিব? আমরা তো পারবো না, আমরা পারবো না। যদি আজকে তারা দেখে তাদের এই জীবন দান, তাদের এই সন্তানের জীবন দান, এই ভাইয়ের জীবন দান বৃথা যাচ্ছে, কিভাবে বৃথা যাবে? যদি আমরা অসৎ পথে চলি, আমরা চাঁদাবাজি করি, আমরা খুনাখুনি করি, হানাহানি করি, আমরা এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করি, তারা ঘরে বসে চোখের পানি ফেলবে আর বলবে যে হে আমার ছেলে, আমার ভাই, আমার সন্তান আমরা হারালাম, এই জন্যই কি এই হানাহানির বাংলাদেশ দেখার জন্য? নিশ্চয়ই না। আপনাদেরকে সাক্ষী রেখে আমরা বলতে চাই, আমরা চেষ্টা করব, শতভাগ চেষ্টা করব আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেত্রী তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের সন্তানদের জীবনদান সার্থক করতে একটি সুন্দর বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য যা করা দরকার, আমিও এই বয়সে আজকে আমি এই কথা বলতে চাই, আমার যদি এই আন্দোলন সংগ্রামে জীবন যায়, আমার তাতে কোনো আফসোস নাই। কারণ আমি তো 1971 সালে মৃত্যুকে হাতে হাতে নিয়ে আমি যুদ্ধে গিয়েছি, আজকে আমি জীবিত আছি, এটা তো আমার প্লাস, এটা আমার বর্ধিত সময়। এই বর্ধিত সময় আমি যদি মরে যাই কোনো আন্দোলনে, কোনো রাজপথে সংগ্রাম করতে গিয়ে, তাতে কোনো আক্ষেপ আফসোস আমার থাকবে না, কারণ আমার মৃত্যু তো আমি বহু আগে বরণ করেছি। আল্লাহ তাআলা আমাকে জীবিত রেখেছেন, জানি না কি কারণে, নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো কাজ যা আমাকে দিয়েছেন তা আমাকে করতে হবে, পূরণ করতে হবে। সেই কাজটি আমি পূরণ করব। সেই কাজটি পূরণ করার অঙ্গীকার করে এই যারা রক্ত দিয়েছেন তাদেরকে আবার শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে যারা এখানে আছেন আমার প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিকরা, আপনারা আমাকে কথা দিতে হবে। ফারহান ফায়াজের জীবন দান, সোহেল দুলালের জীবন দান, আমাদের শহীদ জিয়ার জীবন দান, আমাদের খালেদা জিয়ার দীর্ঘ সময় নির্যাতন ভোগ, আমাদের নেতা তারেক রহমানকে বিগত 1/11-এর সরকার যে নিষ্ঠুরভাবে অন্যায়ভাবে নির্যাতন করেছে, সমস্ত কিছুর প্রতিশোধ নেওয়া হবে। যদি আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, এই মানুষকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দিতে পারি, তাহলে এই সমস্ত জীবন দান সার্থক হবে। সেই সার্থক করার জন্য আমরা কি একসাথে কাজ করতে পারবো? তাহলে আমরা হাত তুলে দেখাই যে আমরা পারবো। আমাদের পারতে হবে। আমরা জিতবো, আমরা হারবো না, আমরা মরবো তবু আমরা হারবো না। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমাদের নেতৃবৃন্দ যারা কষ্ট করে আজকে অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই প্রচন্ড গরমের মধ্যে দীর্ঘ সময় আমাদের নেতৃবৃন্দের কথা শুনছেন, বিশেষ করে শহীদদের পিতা, শহীদদের ভ্রাতা, শহীদদের বোন যে হৃদয়স্পর্শী বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য আমাদের বুকে আমরা ধারণ করব, আমরা মনে রাখবো, তাদেরকে আমরা সম্মানের জায়গায় রাখবো। এই অঙ্গীকার করে আজকে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করে জাতীয়তাবাদী দলকে জনগণের কাছে নিয়ে যাব। জনগণের দল হিসাবে জাতীয়তাবাদী দলকে মানুষের কাছে নিয়ে যাব এই অঙ্গীকার করে আরো একবার আজকের এই আয়োজনের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে যারা আজকে এসেছেন শহীদ পরিবারের আমার প্রিয় সদস্যরা, সম্মানিত সদস্যরা, তাদেরকে আরেকবার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। এবং কাজী আহাদ সহ আরো একজন যারা এই আন্দোলনে জুয়েল যারা আহত হয়েছে, তাদেরকেও আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম।
জুয়েল, জুয়েল।
আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
জুলাই আগস্টের এই বিপ্লবে আহত আমাদের তারাবো পৌর যুবদলের সংগ্রামী সদস্য সচিব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কাজী আহাদ এবং জুয়েলকে, যারা এই জুলাই আগস্টের আন্দোলনে আহত হয়েছে, তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কাজী মনির সাহেব। সবাই আমরা করতালির মাধ্যমে সবাইকে আমরা অভিনন্দন জানাই।
স্বৈরাচারকে পরাজিত করে দেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু তারা তো বিতাড়িত হয় নাই। ফারহান ভাইয়াদের, দুলালদের রক্ত আজকে আবু সাইদের রক্ত বৃথা যায় নাই, রক্তের দাগ এখনো শুকায় নাই। ষড়যন্ত্রকারীরা আবার নূতন করে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে একটা ষড়যন্ত্র করে একটি মিথ্যা অপবাদ দিয়ে ঝিনাইদহ বিএনপি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ। গণতন্ত্রকে ব্যাহত করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বন্ধ করে একটি অন্যরকম শাসন এই বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে একটি গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে জাতীয়তাবাদী দলের অফিসে অগ্নিসংযোগ।